ঋষি সুশ্রুত নাক কেটে আবার লাগিয়ে দিতেন, তাও আবার ৫০০০ বছর আগে। কি অবাক হয়ে গেলেন? প্লাস্টিক সার্জারি আধুনিক বিজ্ঞান? না, এটা শুরু হয়েছিল আজ থেকে ৫০০০ বছর আগে প্রাচীন ভারতে। ঋষি সুশ্রুত, যাকে বলা হয় ফাদার অফ সার্জারি, তিনি ফোরহেড থেকে চামড়া কেটে এনে নাকে পুনর্গঠন করতেন। এটা ছিল forehead flap technique, যা আধুনিক সার্জারিতেও ব্যবহৃত হয়। তার লেখা সুশ্রুত সংহিতাতে আছে ৩০০ রকম অস্ত্রোপচার যন্ত্রের বিবরণ, এমনকি ১১২ ধরনের টিউমারের কথাও উল্লেখ আছে, যেটা আধুনিক ভাষায় অনেকটাই ক্যান্সার। এই জ্ঞান, এই দক্ষতা ছিল ৫০০০ বছর আগে। তাহলে প্রশ্ন হলো, আসলে আধুনিক চিকিৎসা কোথা থেকে শুরু? আরও চমকপ্রদ প্রাচীন চিকিৎসা জ্ঞান নিয়ে জানতে ফলো করুন punarjan ayurveda Bangla.